আমাদের উপর অনেক দয়া করলেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ইনি একজন তাবেঈ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র মুজাহিদ। কি হলো ভাই, ওই দিক দিয়ে দিতে হবে। হ্যাঁ, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শিক্ষক। তো তিনি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস মানে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল নবমী, সরি মসজিদুল হারাম, মানে যেখানে হজ করতে যায়, কালো ঘরওয়ালা মসজিদ, মসজিদুল হারামের মধ্যে বয়স হয়ে গেছে, লাঠি ধরে বসে আছেন, লোকজন তোয়াফ করছে। তো তিনি মানুষকে নসিহত করছেন। তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে নসিহত করছেন, আর যিনি বর্ণনা করছেন ওনার নাম হচ্ছে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, আমাদের সামনে আসলেন। আসার পরে তিনি কোরআনের এই আয়াতটা তেলাওয়াত করলেন। কোনটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কত ইজি আয়াত না আমাদের জন্য। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আর তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে তিনি বললেন, শোনো দুনিয়াবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন। ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীদের একটা খাবার রয়েছে, যে খাবারের নাম হচ্ছে জাক্কুম। শয়তানের মাথার মতো দেখতে। যে খাবারের নাম কি? জাক্কুম। খাবারের নাম জাক্কুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই জাক্কুমের যদি একটা ফোঁটা, ওয়ান ড্রপ অফ জাক্কুম, একটা ফোঁটা যদি আল্লাহর জমিনে পড়তো, জাহান্নামীদের খাবারের নাম কি? জাক্কুম। পৃথিবীতে কত বিষ আছে, কত অ্যাসিড আছে, কত খারাপ কিছু আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাক্কুমের যদি একটা ফোঁটা পৃথিবীর বুকে পড়তো তো পৃথিবী তার কোথাও ফসল হতো না। এ ভাষা আমি বুঝতে পারিনি, আপনি বোঝার চেষ্টা করেন তো। ধরে নেন গোটা পৃথিবীর মধ্যে সেন্টার জায়গা আছে সৌদি আরব। সৌদি আরবের বুকে যদি এক ফোঁটা জাক্কুম পড়তো, ফকিরাবাদে ধান হতো না, ফকিরাবাদে গম হতো না। জাক্কুম কত ভয়াবহ, কত কঠিন একটা জিনিস। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাক্কুম এমন একটা জাহান্নামীদের খাবার যা গলদক্ষ করবে, গলার নিচে নামবেও না বা বেরাবেও না। এই কথা যদি আপনার মনে থাকে, বলেন আপনি ফজরে ঘুমিয়ে থাকবেন কি করে যদি পশু না হন আপনি? যদি আল্লাহ তাআলা আপনার পার্সটা এখনো ঠিক রাখে, প্যারালাইসিস না হয়ে যান, তাহলে আপনি ঘুমিয়ে থাকবেন কি করে? তা আমার হিসাবে ধরে না।
উপলব্ধি সাহাবায়ে কেরামের উপলব্ধি ছিল, কিন্তু আমাদের কোনো উপলব্ধি আছে? আমাদের উপলব্ধি নাই, আমাদের উপলব্ধি নাই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের আর তাদের মাঝে চুক্তি হচ্ছে সালাত। আমাদের আর তাদের মাঝে চুক্তি হচ্ছে সালাত। তাদের মানে কাফের, বেদিন, বেঈমান, আর আমাদের মানে হচ্ছে মুসলমান। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এ মুসলমান, আর যে ব্যক্তি সালাতকে ত্যাগ করবে, সালাতকে ধার ধারবে না সালাতের, সেই ব্যক্তি কাফের। আমি বলছি না, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ চুক্তি হচ্ছে সালাত, আমাদের মাঝে আর তাদের মাঝে চুক্তি কি? সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সবচেয়ে প্রথমে জিজ্ঞাসা করবে, জনাব তুমি কি সালাত আদায় করতে? তো জি করেছি। এ দেখো এবার তোমার এগুলা কাজে লাগবে। তুমি কি সালাত আদায় করতে? জি না করিনি। তাহলে হজ কাজে লাগবে না, ওমরা কাজে লাগবে না, টাকা কাজে লাগবে না, ধন সম্পদ কাজে লাগবে না, বেটা বেটি কাজে লাগবে না, পৃথিবীতে যা করেছেন সব বৃথা। এজন্য আমি বলি, বিদেশে যখন যাবেন তো পাসপোর্ট তো লাগবে, আর পাসপোর্ট করার আগে লাগবে Aadhaar card. Without Aadhaar card আপনি পাসপোর্ট করতে পারবেন না। তাহলে কি আগে আধার কার্ড লাগবে, আগে সলাৎ লাগবে, তারপর অন্য কিছু। আল্লাহ তাআলা যদি একবার বলতেন এটা যথেষ্ট ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে 82 বার বলেছেন আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো। একজন ব্যক্তি চুরি করেছে, মহা অন্যায় করেছে, ও চুরি করলে যে জাহান্নামে যাবে আমি জানি না। একজন ব্যক্তি অপরের সম্পদকে ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে মানে জাহান্নামে যাবে এমনটা না, ওকে তাহাজ্জুদ দিয়ে শোধ করতে হবে ওই দিন, ওকে সালাত সিয়াম দিয়ে শোধ করতে হবে, এটা ভিন্ন কথা। কিন্তু কোনো ব্যক্তি যদি সালাতকে ত্যাগ করে তো এই ব্যক্তি জাহান্নামে যাবে। কেন? দেখেন সূরা মুদ্দাসসির 42 এবং 43 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা সালাকাকুম ফিস সাকার। দেখবেন দুনিয়াতে এক শ্রেণীর মানুষ আছে, অনেকে আছে আলহামদুলিল্লাহ, যে যারা বক্তার বক্তৃতা শুনে, আমাদের বক্তৃতা শুনে ইয়াংকালে দাঁড়িয়ে রেখে দিয়েছে, অল্প বয়স দাঁড়িয়ে রেখেছে, টাকনুর উপরে প্যান্ট, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে যাচ্ছে। তো চায়ের দোকানের সামনে যখন যাই, চাচা প্রতিদিন টিটকিরি মারে, বাপ মৌলবি হলি কবে? বলে না, বলে না এটা? আবার যদি চাচাকে বলা হয় চাচা চলেন একটু নামাজ পড়ে আসি, তো বলছে তোরাই নামাজ পড় গা, আমাদের নামাজ না হলে ইমান ঠিক আছে। ফকির আমাদের লোককে বলছি ইবলিসকে দেখেছেন? যদি না দেখেন ওই চাচা ইবলিস, ওকে দেখে নেন।
ওই যে চাচা আপনাকে আমাকে নিয়ে হাসাহাসি করলো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এখন একটা ওই এরকম নিচু জায়গায় সাইকেল নিয়ে যাচ্ছেন, তো যাওয়ার সময় তো মজা লাগবে, উঠতে তো হবে বাড়ি যেয়ে এদিকে, ঠিক আছে না? তো চাচা চায়ের দোকানে বসে কি বলছে, তোরাই নামাজ পড় রে বাপ, ও শালা দাঁড়িয়ে সব চোর আমরা জানি, বলে না? এইভাবে বলে, হুবহু চাচা এইভাবে বলে, যা এভাবে যা, তোরা নামাজ পড়, তোরা নামাজ পড়ে দেবে, আমরা আগে জান্নাতে চলে যাবো, চাচা বলছে। আচ্ছা, এই চাচা কি জান্নাতে যাবে? এই চাচা মোটামুটি যদি সলাত আদায় না করে, সিয়াম পালন না করে, হেদায়েত না পায়, তাহলে কোথায় যাবে? জাহান্নামে। ওই চাচা যে আপনাকে টিটকিরি মারলো, আপনার মকা আসবে না? এবার দেখেন, আপনি ধরেন জান্নাতে যাচ্ছেন, তখন দেখছেন চাচা জাহান্নামে, তখন চাচাকে জিজ্ঞেস করলো, মা সালাকা কুম ফিস সাকার, ও চাচা কি ব্যাপার জাহান্নামে কেন? এবার আপনার মকা, চাচা কি ব্যাপার, ওই যে বলতেন সলাৎ ছাড়া আমি একদম ইমানদার, পাক্কা ইমানদার লোক, তো আপনি জাহান্নামে কেন চাচা? তো চাচা বলছে কলুলাম না কমিনাল মুসল্লিন, আমি যে মুসল্লি ছিলাম না। ফেরার রাস্তা আর আছে? বলেন, ফেরার রাস্তা আর আছে? আর নাই। কারণ ধনুক থেকে তীর ছুটে গেলে ওটা যেমন ধরা যায় না, একবার শ্বাস বেরিয়ে গেলে ওর কোনো কাজ নাই, শেষ, চাইলেও ইবাদত করতে পারে না। তাহলে কি সলাত আদায় করতে হবে। একটু আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে, এটা হাদিস আছে লম্বা, শর্ট করে বলি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার। আপনি বলেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, আপনাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন শেখে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। শর্ট করলাম। মুয়াজ্জিনের বলা শেষ, দরুদে ইব্রাহিম পাঠ করো। কি পাঠ করো? সবাই আমরা জানি, দরুদে ইব্রাহিম পাঠ করো। দরুদে ইব্রাহিম শেষ, একটা বিশেষ দোয়া রয়েছে, আল্লাহুম্মা রাব্বা হাজি দাওয়াতি তাম্মা, এই দোয়াটা ও আত্মা এ পর্যন্ত পড়ো। আবার একবার একটু খুব মনোযোগ সহকারে, মিস হয় না জানো। এক, মুয়াজ্জিন যা বলছে তোমরাও তাই বলো। দুই, বলা শেষ, দরুদে ইব্রাহিম পড়ো। তিন, আল্লাহুম্মা রাব্বা হাজি দাওয়াতি তাম্মা দোয়াটা পড়ো। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্যটাকে ভালো করে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওকে জান্নাতে নিয়ে যাওয়া আমার জিম্মেদারি। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন, কথা বুঝতে পারেননি? কেউ যদি খালি এই কাজটা করে, জি শাহিনুর রহমান সাহেব এই কাজে কি অজু লাগবে? জি না। কোনো রেডি হওয়া লাগবে? জি না। চায়ের দোকানে বসেই দেন, রাস্তায় চলতে গিয়েই দেন, মাছ ধরতে ধরতে নদীতে দেন, যখন আজান শুনবেন তখন দিবেন। শুধু নেকি আর নেকি। আল্লাহ চায় যে আমার বান্দারা জান্নাতে ঢুকুক, আমরা চাই না।
আমরা চাই না। দেখেন না, সিগারেটে গায়ে লেখা থাকে টোবাকো কজেস ক্যান্সার, এটা খাবি তো ক্যান্সার হবে, তারপরে মানুষ খায়। মানুষ তো জেনে বুঝে ক্যান্সারকে আপ্যায়ন করে। তো এই যে দোয়াটা, এই দোয়াটা পড়লে আল্লাহ রসুল বলছে আমার জিম্মেদারি কি করে জান্নাতে নিয়ে যেতে বেটা আমি দেখবো, তোর টেনশন যে তুই খালি পড়। এটুকু আমাদের হয় না, তাই না? এটুকু হয় না। কিন্তু আমি এই কথা আপনাকে বলছি না, হাদিসটার বেনিফিট আছে তাই বলে দিলাম, কিন্তু আমার কথা ভিন্ন জায়গায়। একটু খেয়াল করেন তো, একটু এক মিনিট। মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আমরা কি বলছি? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, সাক্ষী দিচ্ছি না? মুয়াজ্জিন যা বলছে তাই বলছি, মুয়াজ্জিন যা বলছে তাই বলছি। এবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ মানে কি? মসজিদে আসো। এটা আমার চিন্তাধারা, একটু চিন্তা করে দেখেন তো, মুয়াজ্জিন যা বললো আমরা তাই বললাম তো। এখন মুয়াজ্জিন আমাদেরকে কি করছে? ডাকছে। এখন মুয়াজ্জিনের ডাকার উত্তরে যদি আল্লাহ তাআলা, আল্লাহ রসুল আমাদেরকে শিখাতেন, আচ্ছা ওকে আসছি, এটাই আরবিতে যদি শিখাতেন, ধরেন কথা বুঝেননি, আচ্ছা আসছি আমরা, যেহেতু আল্লাহ ডাকলো, যদি এইটা আমাদের উপরে নাজিল হয়ে যেত আমরা কত বড় বিপদে পড়ে যেতাম। কেমন? ধরেন আপনার পড়ে হাঁটুটা ভেঙে গিয়েছে, আপনি বাড়ির থেকে বেরোতে পারছেন না, কেউ আপনাকে ধরে নিয়ে যাওয়ার মতো নাই, কিন্তু ওই মুহূর্তে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, আপনি বলছেন আসছি, তাহলে কি আল্লাহর সাথে বেঈমানি হতো কিনা? হতো? আমার আল্লাহ তাআলার সুবহানাল্লাহ, আমি মানে কি দিয়ে বোঝাবো গো আপনাকে, কথা কি বুঝছেন আমার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বললেন তুমি আমার মানুষকে বলে দাও, তারা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ গো আমার কোনো শক্তি নাই, তুমি যদি শক্তি দাও তবে যাব। সুবহানাল্লাহ। তার মানে যে লোকটা প্যারালাইসিস হয়ে পড়ে আছে ওই লোকটা বিপদে পড়ে যেত, আল্লাহ তাআলা যদি বলতো যে তুমি মসজিদে আসো, আর উত্তর যদি এমন থাকতো ঠিক আছে আসছি, কিন্তু কি বলছো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি তো দেখছো আমি প্যারালাইসিস, তুমি যদি ক্ষমতা না দাও আমি যেতে পারবো না। সুবহানাল্লাহ। বুঝাতে পারছি কথা আমি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, আপনারও আমার উপরে কোনো চাপই দেননি, আমরা আমার যেন দোষ না হয় তাই আল্লাহ তাআলা কি শিখিয়েছে, তুমি বলো আমার দোষ দিয়ে বলো, আমার কথা বলো, আল্লাহ তুমি যদি ক্ষমতা দাও তারপরে তো যাব, তুমি ক্ষমতা না দিলে আমি কি করে যাবো গো আল্লাহ? সুবহানাল্লাহ। তারপরে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালা, তুমি তোমার সাকসেসের দিকে, কামিয়াবির দিকে আসো। তখনও বলছি আল্লাহ গো আমাদের ক্ষমতা নাই, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমতা দাও তবে আমাদের কিছু অ্যাকাউন্টে জুটবে, তুমি যদি না দাও কিচ্ছু হবে না। যদি বলতো যে মসজিদে আসলে অ্যাকাউন্ট পরিপূর্ণ হয়ে যায়, তা আমাদের দেশের যারা এমন সমাজের লোক আছে যারা কবরে সেজদা করে, এমন সমাজের লোক আছে যারা বিদাত দিয়ে সলাৎ শুরু করে বিদাত দিয়ে সলাৎ শেষ করে, তাহলে ওদের তো কোনো কাজ নাই, তাহলে ওকে তো আল্লাহ নেকি দিত, আল্লাহ নেকি দিবে না। ও বলছে যে আল্লাহ তুমি যদি নেকি দাও তবে আসবে। এবার ও গিয়ে আল্লাহ আকবার বলে যাই নামাজে দাঁড়িয়ে যাই নামাজে দোয়া পড়ছে। যাই নামাজে দোয়া বলে পৃথিবীতে কিছু আছে কি? ওটাকে বলে দোয়া সানা। আপনি ওটা পরে পড়েন, যেখানে সানা পড়েন সেখানে পড়েন। আমরা বলছি যাই নামাজের দোয়া, যদি যাই নামাজ না থাকে, কথা বলছেন? রসুলের জামানায় মাটিতে সেজদা করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাই নামাজ নাই, তো যাই নামাজ না থাকলে কি যাই নামাজের দোয়া হবে না? আসলে দেখেন, যা বানাবেন তা হাস্যকর, যা বানাবেন তা হাস্যকর। আর যদি না বানান, দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে হুবহু গোটা পৃথিবীর সব জায়গায় কি, গোটা পৃথিবীর সব জায়গায় মিলে যাবে। আপনি বাংলা ছাড়া কোনো ভাষা জানেন না, গোটা পৃথিবীর যেখানে যাবেন আজান শুনতে যদি চিনতে অসুবিধা হবে। তাই এক লোক কত বড় পাগল আছে জানি না, কেউ মজা করেছে নাকি গল্প বলেছে। তো এক লোক সৌদি আরবে গিয়েছে, সৌদি আরবে গিয়ে সব আরবি ভাষা বলে, এ তো কিছুই বুঝে না। যে আজান হচ্ছে বুঝে, ও সবগুলো আরবি আর আজানটা বাংলায়। ও শুনে শুনে এমন অভ্যস্ত হয়ে গেছে, বলেছে বাংলা। আসলে কি আরবি বাংলা? এই আজান কি বাংলা? বাংলা না। ও শুনে শুনে গেছে, বলছে কিরে সবই তো আরবিতে কথা বলে, আবার মসজিদে আজানটা আমাদের মতোই দেয়। আসলে আজানটা তো আজানই, কিন্তু আরবি, কিন্তু আমরা শুনে শুনে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে আমাকে ক্ষমতা না দেন আমরা যেতে পারবো না। এখন যদি আপনি বলেন যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দেয় না তাই নামাজ পড়িনি, আসলে নাই এমন মানুষ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমতা দেয় না তাই নামাজ পড়িনি, আল্লাহ যেদিন ক্ষমতা দেবে সেদিন যাবো মসজিদে। আসলে নাই? অনেক নাস্তিকরা কিন্তু এই কথা বলে, অনেক নাস্তিক। তাই একজন ব্যক্তি বলছে যে শোনো, তোমরা শুধু আল্লাহ আল্লাহ করো, এক মিনিট আমার প্রশ্নের উত্তর দিতে পারলে নামাজ পড়বো। এক লোক থাকে না শয়তান কিছু, ও নামাজ পড়বে না, কিছু বুঝে না, বলবেন তো, বলেন তো বিসমিল্লাহর অর্থ কি? মানে বাউল। আলিফের অর্থ কি তা বলবে? ওর 14 গোষ্ঠী কেউ মসজিদে যায় না, অথচ ও এরকম করে আজে বাজে কথা বলবে। আবার বলবো যে বিসমিল্লাতে কি ছিল বলেন দেখি, বলে কি বলেন এরকম বাউলটাও তো আছে আশপাশে, তো আপনারা তো জানেন এগুলা। তো এক নাস্তিক প্রতিদিন খালি ইমামকে ডিস্টার্ব করে। তো বলছে যে আপনি যদি আমার তিনটে প্রশ্নের উত্তর দিতে পারেন আমি সেদিন থেকে পাক্কা মুসল্লি হয়ে যাবো, নামাজ পড়বো। তো কি তো বলেন।
বলছে এক নম্বর সে কি বলছে, মানুষ আর জিন এ দুটোকে আল্লাহ জাহান্নামে দিবে আর জান্নাতে দিবে? মৌলভী সাহেব বলছে জি দিবে, যদি ভালো কাজ করে জান্নাতে আর খারাপ কাজ করলে জাহান্নামে। তখন ওই নাস্তিক বলছে আচ্ছা মানুষ মাটির তৈরি, মানুষ মাটির তৈরি আর জিন আগুনের তৈরি, তো আগুনের তৈরি জিনিস যদি আগুনের মধ্যে ঢুকে তাহলে তো আর শাস্তি হবে না। কি যুক্তি! ওর যুক্তিকে তো ফেলে দেওয়ার মতো না, যে আগুনের তৈরি জিনিস তাহলে মানুষ নেই শাস্তি পেল, তা আগুনের তৈরি জিনিস যদি আগুনের মধ্যে ঢুকে তাহলে আবার অসুবিধা কি? তখন বলছে আর কোনো প্রশ্ন? তো বলছে যে যা দেখা যায় না তা বিশ্বাস করিনি, তোমার আল্লাহকে দেখাও, তোমার আল্লাহকে দেখাও তারপরে বিশ্বাস করবো। তো ইমাম সাহেব বলছে আর কিছু? তো বলছে যে আর কিছু বলতে গেলে আর একটা প্রশ্ন আছে। তো কি? তো দেখেন এক নম্বর প্রশ্ন কি ছিল? জিন আগুনের তৈরি, তো জিনকে যদি আল্লাহ আগুনের মধ্যে দেয় তা আগুন আগুনও তো কিছু ক্ষতি হবে না। দুই নম্বর প্রশ্ন কি ছিল বলেন? আমি দেখিনি তো কি করে বিশ্বাস করব। তিন নম্বর, মৌলবীরা আপনারাই বলেন আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা নড়ে না, যদি শব্দটা ভুল, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না, আল্লাহ যেদিন ইশারা করবে সেদিন মসজিদে যাব। নাস্তিক বলেছে এই কথা, বুঝলেন? আর আধা লাখখান ইট ছিল মসজিদের পাশে, ইমাম সাহেব দিয়েছে পিঠ বরাবর, ভালো দেয়া দিয়েছে, বুঝলেন? এবার ও করেছে কি, কোর্ট কেস করেছে, কোর্টে উঠে গিয়েছে। উঠার পরে এবার মৌলভী সাহেবকে ডাকছে, জজ সাহেব আসেন এবার আপনি। মৌলভী সাহেব ইট হাতে করে নিয়ে চলে গেছে। জজ সাহেব বলছে যে আপনাদেরকে দাড়িওয়ালা লোক সম্মান করি, ভালো মানুষ আপনারা, আবার মেরেছেন মেরেছেন বেচারাকে, আবার ইট হাতে নিয়ে এসেছেন, বলছে এটা তো কাজ আছে আমার। তখন জজ সাহেব বলছে কি কাজ? বলছে দেখেন না, উইটনেস বক্সে উঠেছে। জজ সাহেব এবার বলছে যে বলেন এবার আপনাদের মধ্যে কথোপকথন। বলছে ওনার কি কি প্রশ্ন ছিল জিজ্ঞাসা করেন। তো প্রথম প্রশ্ন কি ছিল? যে জাহান্নাম এর মধ্যে আগুন আর জিনও আগুনের তৈরি, তাহলে আগুনের তৈরি জিনিস আগুনের তৈরির মধ্যে কোনো কাজ হবে কি? তখন বলছে এইটা কি ছিল তোমার প্রশ্ন? বলছে জি। তো বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষকে বানিয়েছি মাটি দিয়ে, আর আমার হাতের ইটটাও মাটির, বুঝলেন? আমার হাতের ইটটাও মাটির, আমি মাটির তৈরি জিনিস দিয়ে মাটির তৈরি মানুষকে মেরেছি, তো লাগার তো কথা না বোধহয়। তখন বলছে যে আসলে তো যুক্তি। তখন বলছে যে হ্যাঁ তাহলে পরবর্তী প্রশ্নের উত্তর দেন। তো কি? তো যা চোখে দেখিনি তা বিশ্বাস করেনি। বলছে কোথায় মেরেছি? পিছনে। কি হচ্ছে? ব্যথা। দেখা, ব্যথা দেখা যায়? ব্যথা তো দেখা যায় না। তখন বলছে তিন নম্বর প্রশ্নের উত্তর কি দিবেন? আল্লাহর ইশারা ছাড়া নাকি গাছের পাতা নড়ে না, কি উত্তর দিবেন? বলছে আল্লাহ সেদিন ইশারা করেছিল তাই মেরেছি, তুই কি নামাজ পড়বি নাকি আবার দিব? তো বলছে ঠিক আছে আজ থেকে নামাজ পড়বো। কথা বোঝা গেল? তো কিছু আছে এরকম কেন টাইপের লোক আছে যারা সলাতও আদায় করবে না, এরা হচ্ছে অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স কি বুঝেন? অ্যাপেন্ডিক্স হচ্ছে মনে হচ্ছে দেহের কোনো কাজ নাই, কিন্তু যদি একবার খাবার টাবার কোনো কিছু ঢুকে যায় তোর যন্ত্রণায় পাগল করে দেবে। এই কিসিমের লোক এই এলাকায়ও আছে।
এলাকাতেও আছে, সব এলাকা আছে এই ক্যাটাগরির লোক। এমন ভাব নেবে ও একেবারে কোরআন হাদিস সব জানে, কিন্তু সব জানতা গামছাওয়ালা। তাহলে কি এদের মধ্যে উপলব্ধি নেই।